নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে ভালোবাসা আমরা ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। যারা যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবার আগে নোটিফিকেশান পেতে অবশ্যই বেল বাটনটিকে অন করে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে একদম ভুলো না। তো চলো দেখতে থাকো টিপসগুলি, আশা করছি ভালো লাগবে। তো প্রথম টিপস হলো যে আমাদের তো দৈনন্দিন জীবনে সেফটি পিন তো প্রায় প্রত্যেক দিনই কাজে লাগে, প্রত্যেক দিনই আমরা ব্যবহার করি। তো এই সেফটি পিনগুলো সবসময় হারিয়ে যায়, এদিক ওদিক কাজের সময় খুঁজে পাওয়া যায় না। তো সেগুলো তোমরা কি করে রাখলে সঠিকভাবে পাবে, মানে কাজের সময় তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি একটা চুড়ি নিয়ে নিয়েছি যেটা তোমরা ব্যবহার করো না। তো আমি একটা পলা চুড়ি নিয়ে নিয়েছি, তো এটা আমার কোনো কাজে আর লাগে না, তো সেজন্য আমি এটাতে সেফটি পিনগুলো ভরে দিয়ে রেখে দিব। তো যখনই আমার কোনো সেফটি পিনের দরকার হবে তো হাতের কাছে আমি পেয়ে যাব, আর সুবিধাও হবে অনেক। তো দেখো সমস্ত সেফটি পিন লাগিয়ে নিয়েছি চুড়িটার মধ্যে। তো এটা কোথাও ঝুলিয়ে রাখলে বেশ কিন্তু সুবিধা হবে। কোথাও যদি এভাবে ঝুলিয়ে রাখি কাজের সময় পটাপট চোখের সামনে থাকবে, খুলে নাও ব্যাস। তো কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও। তো চলে এসেছি সেকেন্ড টিপসে। তো দেখো এরকম নারকেল তেলের বোতল প্রায় সবার বাড়িতেই থাকে। তো এটা কিন্তু একটা নারকেল তেলের বোতল, আমি সিলটা তুলে দিয়েছি। আর এখানে একটু সর্ষের তেল, মানে এটা আমার মেয়ের হচ্ছে গায়ে এখন শীতকাল যেহেতু, তো সর্ষের তেল মাখা মাখার জন্য এখানে আমি সর্ষের তেল ভরে নিয়েছি। তো দেখো শীতকালে যেহেতু বাচ্চাদের বেশি ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, তো দেখো কালো জিরে আর তেল ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে আমি এই বোতলে ভরে রাখলাম, তাতে নিতেও সুবিধা হবে আর পড়বে না। আর বড় বোতলে থাকলে কিন্তু ঢাললে কিন্তু পড়ে যায়। আর দেখো এই বোতলটা খুব সুন্দর করে আমরা নিয়ে কিন্তু মাখিয়ে দিতে পারবো খুব ভালোভাবে, ব্যবহার করতে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। তো তোমরাও কিন্তু ওই নারকেল তেলের এই বোতলগুলি না যদি ফেলে না দিয়ে এভাবে ব্যবহার করো, যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে অবশ্যই।
মানে অনলাইন জিনিস এখন সবাই ঘরে ঘরেই নেওয়া হয়, তো এরকম কার্টুন প্রায় সব ঘরেই থাকে। তো এই কার্টুনগুলো আমরা ফেলে না দিয়ে কিন্তু অনেক কাজেই লাগাতে পারি। তো দেখো ভিতরটা কতটা স্পেস, অনেকটা জায়গা আছে যেহেতু বড় কার্টুনটা। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি কি করব এটাতে। আমি ভিতরে একটা নিউজ পেপার মাপ মতো আমি বসিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি, একটা কাপড় দিয়ে আমি ভালো করে মুছে নিয়ে ভেতরে এখন একটা নিউজ পেপার মাপ মতো বসিয়ে দিলাম। এবার দেখো কি করব। এবার হচ্ছে এই যে দেখো বাড়িতে কিন্তু অনেকগুলো সবারই ব্লাউজ থাকে, তো ব্লাউজগুলো রাখলে আমাদের মানে সমস্যা হয়, যখন কোথাও যাব একটা শাড়ি পরবো সেই শাড়ির ব্লাউজ খুঁজতে অনেকটা সময় লেগে যায়, আর সমস্ত কাপড় কিন্তু মানে বাকি ব্লাউজগুলোও কিন্তু উলট পালট হয়ে যায়। তো দেখো আমি সমস্ত ব্লাউজগুলো গুছিয়ে যদি এখানে রাখা যায়, ভাঁজ ভাঁজ করে সমস্ত ব্লাউজগুলো একদিকে সুতির ব্লাউজ মনে করে রেখে দিলাম, আর একদিকে সিনথেটিকের ব্লাউজগুলো যদি রেখে দেই, তাহলে যদি যেই শাড়িটা আমরা পরবো সেই শাড়ির ব্লাউজটা কিন্তু আমরা সহজেই খুঁজে পেয়ে যাব, তারপর পটাপট নিয়ে পরতে পারবো। তো দেখো ভাঁজ করে করে আমি সুন্দর করে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, কোথাও গেলে কাপড় আর উলট পালটও করতে হবে না, আর সময়টাও কিন্তু কম লাগবে।
খোসাগুলো কিন্তু অনেক কাজের। টুকরো টুকরো করে খোসাগুলো নিয়ে নিচ্ছি। এই খোসাগুলো স্কিনের ক্ষেত্রেও যেমন অনেকটা কাজ দেয়, তেমনি কিন্তু অন্যান্য কাজে যদি আমরা ব্যবহার করতে পারি, যেমন যদি শু, যেমন এখন শীতকালে প্রত্যেক দিন পরতে হয় যারা যারা বাইরে কাজ করে, তো যদি এই শুয়ের ভিতরে এই কমলা লেবুর খোসাগুলো যদি আমরা টুকরো টুকরো করে রেখে দিই, তাহলে কিন্তু খুব সহজেই দুর্গন্ধ দূর হবে, গন্ধ আর থাকবে না। তো এই খোসাগুলো দেখো, আমি কিছু খোসা আমি টুকরো করে নিয়ে নিয়েছি। তো এই যে দেখো, জুতোর মধ্যে ভরে দেবো, একদম খুবই ভালো থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো টিপসগুলি? আশা করছি ভালো লাগলো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ।